না হলে প্যাক সব কিছু রেডি করে তারপর ইয়ে করবো। ট্রেন ছিল কিন্তু যাওয়া হয়নি। তো কিসের জন্য যাওয়া হয়নি তোমাদেরকে বলছি। আমাদের ট্রেনটা মানে যেটা ব্যাগ বের করে নিয়েছি, দুটো ব্যাগ বের করেছি, এগুলো সব কিন্তু আগে যখন গেছিলাম লাস্ট মানাসে, এখান থেকে এসে সব কিছু নষ্ট হয়ে গেছে না রে, নষ্ট হয়ে গেছে, খালি করে নেবো এখন। Hello everyone, welcome back to my channel. আজকে হচ্ছে স্যাটারডে। তো আজকে ঘুম থেকে উঠে এত স্মাইলি ফেস দেখছো আমার, একটা কারণ আছে, খুব বড় একটা কারণ বলতে পারো। খুবই খুশি আজকে ঘুম থেকে উঠে, মানে কি বলবো তোমাদেরকে, অনেকটাই খুশি। তো এই নিউজটা দেওয়ার জন্যই তোমাদেরকে আজকে ভিডিওটা স্টার্ট করছি, নিউজটা দেওয়ার জন্যই। তো হঠাৎ করে কালকে বাবা, ওর বাবা দুপুরবেলা আসলো, এসে বললো, দাঁড়াও, এসে বললো যে তোমার সত্যি সত্যি বলতো, এখন তো কৃষিবের ভ্যাকেশন চলছে, ভ্যাকেশন কি ওর এক্সাম শেষ হয়ে গেছে, তারপর কেজি 2 কেজি 1-এ উঠেছে, 22 থেকে ক্লাস আর কি ওর। তো বলছে যে তোমার বলো তো কোন জায়গাতে যাওয়ার খুব বেশি ইচ্ছা, এটা মানে আছে না প্রত্যেকের একটা উইশ লিস্ট থাকে না, তো উইশ লিস্টের মধ্যে তোমার আর নেক্সট কি ইচ্ছা? তো আমি বললাম পাহাড় তো অনেক দেখেছি, বরফ সত্যি কোনোদিন দেখিনি, তো বরফ তো দেখার ইচ্ছা। তারপর আমাকে বললো ব্যাকপ্যাক করে নাও। আমি বললাম ব্যাকপ্যাক করে নাও কি হয়েছে? তারপর বলে হ্যাঁ ব্যাকপ্যাক করে নাও, তারপর তোমাকে বলছি কোথায় যাচ্ছে। বিশ্বাস করো আমার কোনো আইডিয়া নেই আমি কোথায় যাচ্ছি, ঠিক আছে? তো পরে বলো বলো বলতে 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 কালকে রাত্রে আমি জানতে পারলাম আমরা কোথায় যাচ্ছি। তো তোমাদেরকে একটু এখন বলবো না, একটু মানে পরে বলবো, যখন আমরা ঘর থেকে রওনা দেবো তখন বলবো আমরা কোন জায়গাতে যাচ্ছি। মোটামুটি ঠান্ডা জায়গাতে যাচ্ছি, তার জন্য ঠান্ডার কাপড় টাপড় আমাকে বললো সব কিছু রেডি করে নাও কৃষিবের। তো মাঝে শুধু একদিন, শুধু একদিন বলতে শুধু আজকে স্যাটারডে, আর আমরা কালকে সানডে সকালে যাব। তোমরা বুঝতে পারছো কালকে সকালে যাব, আর মাঝে শুধু একটাই দিন, কোনো প্রিপারেশন নেই, কিচ্ছু নেই। সব শীতের কাপড় আমি সব কিছু মাসি ধুয়ে দিয়েছে, সব কিছু ভিতরে ঢুকিয়ে দিয়েছি আমি, সব আবার বের করতে হবে। তো তোমাদেরকে কোথায় যাচ্ছি তোমরা ভিডিওটা দেখতে থাকো, দেখলে গেলেই বুঝতে পারবে। তো যাচ্ছি তো বরফে বরফে, বুঝতেই পারছো ঠান্ডা জায়গায় যাচ্ছি। তো তোমাদেরকে বলতে থাকবো, মানে ভিডিওর সাথে সাথে বলতে থাকবো, তো সাথে থাকো। আর অনেক সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে, প্লিজ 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 আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে নিও। আজকে আগে আগে বলে দিয়েছি আমি, মানে এক্সাইটমেন্টে নিয়ে যাব সব কিছু। এখানে শীতের কাপড় আবার সব বের করলাম, বের করে এখানে রেখেছি। এখন সকালের খাওয়াটা খাবো। কৃষিব তো উঠে গেছে, উঠে গেছে, বুন্দিয়া খাচ্ছে বসে বসে। আজকে হনুমানজির প্রসাদ এসছে বুন্দিয়া, আমিও নিয়ে নিয়েছি বুন্দিয়া, ব্রেকফাস্ট করিনি এখনো, বুন্দিয়া আর রুটি খাবো। রুটি বলতে যে প্যানকেক যেটা, ব্রেকফাস্ট করবো। এদিকে দেখো কৃষি সব বাসনপত্র নিয়ে খেলছে, কি করবো আমি যদি ব্যস্ত থাকি ওকে তো কিছু একটা খেলা দিয়ে, এই টিভি আর মোবাইল থেকে তো অ্যাটলিস্ট এগুলা দিয়ে বাচ্চাদের খেলা ভালো, তোমরা কি বলো বলো তো? তো ওইগুলা দুটো বের করেছি সোয়েটার, এগুলোর মধ্যে মানে চাদর থেকে কি লেগে গেছে এটার মধ্যে একটু ব্রাশ করতে হবে এগুলা। তো খেয়ে নিই, খেয়ে তারপর বাকিগুলো করবো।
ট্যাগ বের করে নিয়েছি, দুটো ব্যাগ বের করেছি। এগুলো সব কিন্তু আগে যখন গেছিলাম লাস্ট মানাসে, এখান থেকে এসে সব কিছু মুছে টুছে সব কিছু মুছে উঠে রেখেছিলাম, আজকে এখন বের করে নিয়েছি। আর এখন বের করবো হচ্ছে কৃষিবের আলমারি, হচ্ছে এটা কৃষিবের কাপড়গুলো বের করব। তারপরে এটাও হচ্ছে কৃষিবের আলমারি, তো এখান থেকে বের করব। কই আছে এবারে দেখি ওর কাপড়গুলো বের করি। সব জানো ঠান্ডার কাপড়, একটু আগে সকালবেলা এগুলো আর তোমাদেরকে দেখাইনি, এই বক্স পালং খুলে যত ঠান্ডার কাপড় সব ঢুকিয়ে দিয়েছিলাম এটার ভেতরে। এটার ভেতরে সব ঠান্ডার কাপড় বের করে তোমাদেরকে দেখালাম, এখানে রেখেছি। এখন ওর কাপড়গুলো সবকিছু বের করে আগে ওরটা ঠিক করবো, তারপর আমাদেরটা দেখা যাবে কি নেবো কি না। বিশ্বাস করবো না, কোনো প্ল্যান ছাড়া হঠাৎ করেই আমাকে এসে বললো যে যাবে। আমি কিচ্ছু ঠিক করিনি, কি যাব, কি পরবো, কি নেব, মেডিসিন কৃষিবের কিছু এখনো ঠিক করিনি। পুরো মানে আজকে মানে সকালবেলা উঠেছি যে সকাল থেকে পুরো পাগল পাগল অবস্থা। তারপর একটা জায়গায় যাবো, দেখো ঘর দুয়ার পরিষ্কার না করে গেলেও ভালো লাগে না। তারপর হচ্ছে ঠাকুরের কাপড়, ঠাকুর ঘরেও ঢুকতে হবে, ঠাকুরের কাপড় চেঞ্জ করতে হবে, অনেক কিছু ব্যাপার আছে, ঢেকে ঢুকে যেতে হবে। তারপর মানে পুরো দিন আজকে পুরো ভিজি, তার মধ্যে থেকে তোমাদের সাথে একটু একটু শেয়ার করবো আর কি। খুব ঠান্ডার কাপড়গুলো বের করে তার ভিতরে রেখেছি, এখনো কিছু গুছাইনি, যাতে ছিটতে ছিটরে না আর কি। কৃষি তো তোমরা জানো নোংরা করে না, চট করে এগুলো রেখেছি, এখন বের করবো, বের করে করে ঠিক করবো আর কি। সব বক্স পালংয়ের ভিতরে ছিল ওই কাপড়গুলো, এখানে ছিল, এখান থেকে বের করে সকালবেলা চেয়ারে তোমাদেরকে দেখালাম, চেয়ার থেকে এখানে ঢুকিয়ে রেখেছি, কারণ কৃষি একটা থেকে চট করে নিয়ে নিয়ে চলে যায়। দেখো এই গোড়া সব ঢুকিয়ে নিয়েছিলাম, সব আবার বের করতে হচ্ছে এখন। আবার এগুলো সরিয়ে দিই সুটকেসগুলো পরে, না হলে প্যাক সবকিছু রেডি করে তারপর ইয়ে করবো, রেডি করে তারপর। এখনো ওর বাবা শুনে শুধু টিকিট করেছে জানি, আর কিছু জানি না। ওর বাবাও আসেনি, বাবা আসলে বুঝতে পারবো। সব ঠান্ডার কাপড় নিতে হবে। কৃষিবের তো অ্যাটলিস্ট দুটো জ্যাকেট তো নিতে হবেই।
প্যাকিং করছি, আর এদিকে দেখো মাসি আর ওর খেলা তুমি দেখো, হাসতে হাসতে আমি শেষ। পেস্ট দিয়ে না কি দিয়ে ঘন্টা বাজাচ্ছে, ও ঠাকুর ঘরে যাচ্ছে, এসবই ওর খেলা। আর এদিকে আমি চিত্রিয়েছি কাপড় চোপড়, পুরো অবস্থা নেই, পুরো ঘর ছিতরানো। প্যাকিং করছি। উফ। নাইকা থেকে পার্সেল এসে গেল, মানে কদিন পরে এটা আসলে ভালো ছিল, এখন কোথা থেকে টাকা দেবো? আর সাথে সাথে যেতে গেলে কত কাজ থাকে। এখন যাচ্ছি হচ্ছে মেডিসিন আনতে কৃষিবের নাইটি পরি, মানে আমাদের গেটের সামনেই আছে ফার্মেসি, গেটের সামনেই আছে ফার্মেসি। মেডিসিন কিছু কিছু নেই আর, সব কিছু ইমার্জেন্সি বেশি নিয়ে যেতে হবে না, তো মেডিসিন নিতে যাচ্ছি। চকলেট খেয়েছি। হনুমান জয়ন্তী, এদিকে তো প্যাকিং চলছে, আর এদিকে জয় হনুমান বলো। সব মেডিসিন ঢুকাবো, মেডিসিন কিনে আনলাম জাস্ট। এখন এটার ভিতরে সুন্দর করে মেডিসিন, ছোট্ট একটা সুটকেস, কত কিউট না? এটার মধ্যে মেডিসিন ঢুকাবো।
সব কিছু কৃষিবের মেডিসিন এগুলা সবসময় আমি কোনো জায়গায় গেলে নিয়ে যাই, কারণ ভয় লাগে অ্যাকচুয়ালি কোন সময় কি হয়। আমার আসলে একবার কি হয়েছিল, একবার এক জায়গায় গেছিলাম, তখন হঠাৎ করে কৃষিবের জ্বর এসেছিলো, এমন অবস্থা হয়েছে কোনো মেডিসিন মানে আমরা ট্রেনে ছিলাম তখন মানে তারপর থেকে আমি আর মানে সবসময় মেডিসিন নিয়ে মানে সবসময় বেরোই আর কি। ঢুকিয়ে দিলাম, দেখো মেডিসিন সব ঢুকিয়ে গেছে সুন্দর করে। এখন যাচ্ছি, টুকটাক জিনিস কেনার আছে, কৃষিবের কিছু জিনিস নেওয়ার আছে, কালকে তো যাবো তার জন্য। হেলমেট পরিয়েছে নাকি এখন, নাকি ম্যান্ডেটরি মেয়েদের হেলমেট পরা। আর এখানে বেরিয়ে দেখি কেউ হেলমেট পরিনি, দেখো কেউ হেলমেট পরেনি। হনুমান জয়ন্তী, হনুমানকে একটু প্রণাম করি, তাহলে সবকিছু শুভ শুভ হবে। জয় হনুমান, জয় হনুমান।
আমরা একটু আশীর্বাদ দাও না।
বাজারে এসেছিলাম একটা কাজে, আর এইসবে দেখো ফেসে গেছি। কি পর্যন্ত ভিড় চার। ভালো লাগছে নাকি না লাগছে সত্যি সত্যি বলো। দিওরা এসছে, আর আমি এদিকে সবজি ফ্রিজ পরিষ্কার করছি। এখন বাজছে হচ্ছে রাত্র 8টা। এখনো দেখো তোমরা দেখলেই ফিট হয়ে যাবে আমার ঘরের অবস্থা কাহিল পুরো, এখনো প্যাকিং করিনি আমি। আর কালকে সকালে হচ্ছে আমাদের যাওয়া। এই দেখো দুই ভাই এসছে, কেশিবের খেলু খেলু করছে, এদিকে জিজু এসছে। আজকে মানে খুব মেসি অবস্থা ঘরের।
তুই না সাত লাগি যাস।
ফ্রিজও খালি করতে হবে, আর কালকে তো সকালে সুযোগ পাওয়া যাবে না, তো ফ্রিজ ভেবেছি এখনই খালি করে দেবো। যা যা আছে, এই ডিমটা নষ্ট হয়ে গেছে না রে, নষ্ট হয়ে গেছে।
আমাকে আমার গাড়িটা টানবো।
ফ্রিজগুলো খালি করে নেবো এখনই।
ভাই টানবি নিটা।
বাবা একটা বাটি আনবি, বাটি দে না বাবা, একটা ডিমগুলো বের করবো, বাটি নিয়ে আয়।
দিদন বাটি দাও। বাটি।
ফ্রিজগুলো এখন পুরো খালি করব, মুছবো, তারপর গিয়ে যেতে হবে। দাও বাবা একটা বাটি দাও।
না।
Thank you. Krishib কিন্তু অনেক ভালো ছেলে, অনেক কাজ করে মার সাথে।
এ দেখো।
বাবা এখানে ডিম আছে, ফাটাবি একটা।
হ্যাঁ হ্যাঁ।
এখন পুরো ফ্রিজ খালি করে সকালে এটা অফ করে যেতে হবে, কয়েকদিনের জন্য যাচ্ছি,
দিদি তো
তো অফ করে যেতে হবে ফ্রিজটা। একটা থাকুক না,
দাঁড়া দাঁড়া দাঁড়া।
দে।
আমি পড়ে যাবো এটা রাখলে।
আচারগুলো
আমি পড়ে যাব, পড়ে যাব তো, পড়ে যাব। পড়ে গেলে দুঃখ লাগবে আমাকে।
শুধু কয়েকটা সবজি ফ্রিজে আছে, সকালে যদি আমরা টিফিন মানে খাওয়া বা আমার কৃষিবের খাওয়া দাওয়া বানিয়ে নিয়ে যাই।
তোমার কাউকে এখানে দাঁড়াতে হবে। মা, মা দাঁড়াও, আসো।
কি আসবো?
তোমাকে আমি বেঁধে বেঁধে নেবো।
কি বাবা?
আজকে তোমাকে বাঁধবো না আমি।
না বাবা, কথা কথা বলবি না,
কেন? তো অন্য কাউকে ঘুরে নাও কেন?
এমনিতেই বাবু।
কোন জায়গায় লাগবে? বাবাকে জিজ্ঞেস করে শুনি আজকে।
বাবা না, এটা মার,
ঠিক আছে, তোমার
মার বাবা, মার ক্রিম শেষ হয়ে গেছে বাবা, ক্রিম এনেছে। নো বাবা,
এটা যখন তখন আইনা দিলাই অনলাইনে।
না আমি 2-3 দিন আগে দিয়েছিলাম এটা। এটা মেকআপ ফিক্সার একটা দিয়েছিলাম, একটা দিয়েছিলাম পিচ মিল্ক, আর একটা বায়োটিকের একটা ক্রিম দিয়েছিলাম, নাইট ক্রিম দিয়েছিলাম। এই তিনটা দিয়েছিলাম অর্ডার। এসে গেছে, ভালো হয়েছে,
মা,
এসে গেছে, ভালো হয়েছে। কারণ সত্যি আমি এখন যাবো প্যাকিং করছিলাম, দেখি আমার ক্রিম নেই, তো ভালো হয়েছে এসে গেছে, এটা নিয়ে চলে যাবো।
মা।
চলো মোটামুটি আমার মানে আমারটা প্যাকিং হয়েছে, শেষ হয়েছে। কৃষিবিরটা এখনো বাকি, কারণ ওর বাবা কৃষিবের জন্য কিছু ঠান্ডার কাপড় আনবে, তার জন্য বাকি। তো আমারটা ঢুকিয়ে নেই, পরে আবার একটা একটা ঢুকানো স্টার্ট হলেই স্টার্ট হলো। আর বাবারটা এসে বাবারটা ও বাবার করবে।
আমি একবার ঠিক করি, ও একবার ইয়ে করে। তো মোটামুটি আমার হয়ে গেছে। দেখো না, সুটকেসের মধ্যে এই ভর্তি কি কি আছে রেখেছে। তো মা ছেলের একটাই ব্যাগ, আর বাবার সেপারেট ব্যাগ দেবো। শীতের কাপড় হচ্ছে এইটা তোমার। এরে বাবা, এগুলা নিয়ে যাবে নি তুই? হয়ে গেছে মোটামুটি। চেইনটা লাগাতে পারবি? এখন ওর বাবা আসলে ফাইনালি দেখবে কি কমাবো কি না। আর এগুলা ড্রেস যেগুলো ট্রেনে যাবো, এগুলো তো হচ্ছে ফ্লাইটে যাবো, তার জন্য এগুলো প্যাক করে নিয়েছি। আর যেগুলো ট্রেনে যাবো এগুলো আমার পিঠ ব্যাগে নিয়ে নেবো, এখানে সাইড করে ভাঁজ করে রেখে দিয়েছি, পিঠ ব্যাগে এগুলো নিয়ে নেবো। আর এগুলো হচ্ছে আর ডাইরেক্টলি ফ্লাইটে গিয়ে এগুলা লাগবে, ঠান্ডা একটু এসে থাকবে, ঠান্ডার একটু জিনিসপত্র এটা লাগে। তো হয়ে গেছে মোটামুটি প্যাকিং। সাথে থাকো, এখন খাওয়া দাওয়া করাবো, তার জন্য বিছানাটা সবার আগে ইয়ে করলাম, কারণ বিকেলে ঘুমাইনি। খাওয়া দাওয়া করাবো ওকে, ঘুম পাড়াবো, তারপরে সব মানে বাকি ফাইনাল টাচ, ওর বাবা আসলে ফাইনাল টাচ দেবো। আর এই ব্যাগটা এখনো খালি রয়েছে, এই ব্যাগটার মধ্যে ওর বাবার সবকিছু থাকবে, আর শুধু এই ব্যাগের মধ্যে ঢুকাবো।
এ লাগছে না, এটা লাগছে না।
এটাকে এখন লাগাবো না, লাগছে না, লাগে
ঠিক আছে, আমি
লাগাও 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 লাগাও, হয়ে গেছে।
জাস্ট ঘুম পাড়ালাম। এখন বাজছে হচ্ছে রাত কটা, তোমরা দেখো, তোমরা নিজেই দেখে নাও কটা, 12টা 10। এই দেখো এদিকে ঘড়িতে 12টা 10, ফ্রন্ট ক্যামেরা তার জন্য এরকম লাগছে। তো আমার তো মোটামুটি গোছানো শেষ হয়ে গেছে, কিন্তু ওর বাবা অনেকটা লেটে এসেছে ক্লিনিক থেকে, 10টা বেজে গেছিলো। তারপর এসে ওর কিছুই হয়নি অ্যাকচুয়ালি গোছানো। তো এখন সব কিছু মানে ও বের করছে, I card phi card যা যা লাগে, তারপর জুতো টুতো মানে যেগুলো ফিনিশিং টাচ যেটা থাকে আর কি। কারণ সকালবেলা আমাদের ট্রেন হচ্ছে 8:40-এ, আর এদিকে পরশু দিন হচ্ছে আমাদের ফ্লাইট, একদিন মানে স্টে করব। তো তোমাদেরকে এখনও বলা হয়নি কোথায় যাব, তোমরা একটু পরেই জানতে পারবে কোথায় যাব। তো যা জুতো টুতো লাগে এগুলো সব কিছু বের করছি, আর এটা বের করেছি, আমার এটা বের করেছি, পিসির বাবুটা এখন খুঁজতে হবে। আর এই ব্যাগটা আমি নিয়ে যাব, ভাইয়ের কাছ থেকে আনলাম। ভাবছি কি আর জ্যাকেটটা নেবো ভেবেছি, কিন্তু বুঝতে পারছি না আমার লাগেজ এত ফুল হয়েছে, কি যে করি। তো মোটামুটি পাকঘর ক্লিন করে রেখে দিয়েছি খাওয়া শেষ হওয়ার পর। আর কালকে কি খাওয়া নিয়ে যাব, এই হচ্ছে ম্যাগি, আটা ম্যাগি নিয়ে যাব। আর এদিকে বাসমতি চাল রেখেছি, সকালবেলা আমি একটা নিয়ে পনির দিয়ে একটা ভেজ ফ্রাইড রাইসের মতো বানাবো, আর মাসি এটা বানাবে আটা ম্যাগিটা। কিছু ফ্লাক্স রেডি, সকালে এগুলো রেডি করবো, বাকিগুলো। ফ্রিজও মোটামুটি পরিষ্কার, সকালে উঠে শুধু এগুলো বার বের করব। আর এখানে সকালবেলা সব কিছু এক টানে বের করে নেবো। মোটামুটি উপরটা পরিষ্কার। রাতে তো প্যাকিং ফেকিং সব কিছুই হয়ে গেছে। এখন বাজছে হচ্ছে সকাল 10টা। তো তোমরা ভাবছো কেন আমরা বলেছি কালকে সকালে, মানে আজকে আমাদের ট্রেন ছিল কিন্তু যাওয়া হয়নি। তো কিসের জন্য যাওয়া হয়নি তোমাদেরকে বলছি। আমাদের ট্রেনটা মানে যেটা টিকিট করেছিল টিকিট কনফার্ম হয়নি। এখন তো আমাদেরকে এনি how কালকে সকালে আমাদের হচ্ছে ফ্লাইট, এনি how আমাদেরকে পৌঁছাতে হবে আগরতলা, যে কোনোভাবে পৌঁছাতে হবে আগরতলা। এখন ভাবছি আমরা সকাল থেকে খুবই টেনশনে, আর তার জন্য ট্রেনের জন্য খেলনা উলনাও কিনে রেখেছিলাম, দাঁড়াও দেখাই। খেলবে বলে ট্রেনের জন্য খেলনা উলনা রেখেছিলাম, সব কিছু খুলে নিয়েছে ও। খুলে নিয়েছে কেন আমিও না করিনি, কারণ আর আমাদের ট্রেনে যাওয়া হচ্ছে না। কারণ মানে কি বলবো, আমাদের টিকিট কনফার্ম হয়নি, হঠাৎ করে প্ল্যান হয়েছে, সাডেন প্ল্যান হয়েছে, তো ট্রেনের টিকিটটা কনফার্ম হয়নি। এখন আমাদেরকে এনি how কালকে আজকের ভিতরে বেরোতে হবে, গিয়ে এখানে আগরতলা পৌঁছাতে হবে, কারণ কালকে সকালে হচ্ছে আমাদের ফ্লাইট। তো এটা নিয়ে ভীষণ টেনশনে আছি। তো তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা যাক আমরা কি দিয়ে রওনা দিই, তোমাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করবো সব কিছু, সাথে থাকো।